জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি না মানলে আগামী রবিবার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে জামাত সহ সমমনা ৮ দল। তাদের এই আন্দোলনে সংহতি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে বিএনপি বলছে, জুলাই সনদ বাস্তবায়নে দলগুলোর অঙ্গীকারের পরও কেন গণভোট, পিআর সহ নানা ইস্যু এনে নির্বাচন বানচালের অপচেষ্টা চলছে বলেও অভিযোগ দলটির।
ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। এই দাবি আদায়ের জন্য মূল কর্মসূচি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্ট অবস্থান।
সরকার প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য আবার তাদের মাঠে নামতে হচ্ছে। এটা সরকারের জন্য লজ্জা। এবং বর্তমান সরকারের দায়িত্ব হলো, যেই মানুষগুলোর প্রতি বৈষম্য করা হয়েছিল আপনি তাদের প্রতি সাম্য ফিরিয়ে আনবেন।
অধিকাংশ রাজনৈতিক দল এবং আমাদের দল বিএনপি জাতীয় জুলাই সনদ স্বাক্ষর করেছে। তারপরেও এই গণভোটের যে কি প্রয়োজনীয়তা আমার মতো ক্ষুদ্র ব্যক্তি বুঝতে অক্ষম।